তো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই আমার চ্যানেলে। তো বন্ধুরা, আজকের ভিডিও বিষয়বস্তু হচ্ছে যে আমরা যে নতুন ইউটিউব চ্যানেল তৈরি করি বা তৈরি করছি, কিন্তু কোনো চ্যানেলে কিন্তু সেরকম কোনো গ্রোথ হচ্ছে না, চ্যানেলে কোনো ভিউ আসছে না, সাবস্ক্রাইব বাড়ছে না, ভালো ভালো কন্টেন্ট দিয়েও কিন্তু সেই চ্যানেলকে র্যাঙ্ক করানো যাচ্ছে না, সার্চ লিস্টে কিন্তু সেই চ্যানেলটার নামই পাওয়া যাচ্ছে না। তাহলে কী তার কারণ এবং তার সমাধান, সেই সমস্যার সমাধান কী রয়েছে সেটা নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। তো বন্ধুরা, তার সবথেকে বড় কারণ হচ্ছে আমার চ্যানেলটা সার্চ লিস্টে নেই। তার সবথেকে বড় কারণ হচ্ছে আমার চ্যানেলে যে টাইটেল, যে নামটা আমি রেখেছি আমার চ্যানেলের, সেই নামটার কারণেই কিন্তু সার্চ লিস্টে আমার চ্যানেলটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ফার্স্ট। আর দ্বিতীয় কারণ হচ্ছে সেই নামটার প্রেক্ষিতে কিন্তু যে আমি কিওয়ার্ডগুলোকে চুজ করেছি, সেই কিওয়ার্ডগুলো কিন্তু কোনোটাই আমার কাজ করছে না। তো কী নাম রাখলে পরে চ্যানেলটা সার্চ লিস্টে পাওয়া যাবে, আর তার এগেনস্টে কী কী আমি কিওয়ার্ড ব্যবহার করব যার জন্য আমার চ্যানেলের গ্রোথটা আস্তে আস্তে বাড়বে আর কিওয়ার্ডগুলো কাজ করবে এবং আমার চ্যানেলটা সার্চ লিস্টে পাওয়া যাবে। তো বন্ধুরা, এটাই হচ্ছে আজকে আমার আলোচনার বিষয়। পুরো ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হলে পরে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই দাবিয়ে রাখবেন, যাতে এ ধরনের আরও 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 মোটিভেশনাল ভিডিও তোমরা দেখতে পাও। তো বন্ধুরা, চলো শুরু করি। তো বন্ধুরা, ফার্স্ট আমাদেরকে দেখতে হবে যখন আমরা একটা ইউটিউব চ্যানেল তৈরি করছি, ঠিক সেই সময় ইউটিউব চ্যানেলের নাম আমরা কি করব, ABCD কী নাম রাখবো, আমার ইউটিউব চ্যানেলের টাইটেলটা কি হওয়া উচিত। আমার ইউটিউব চ্যানেলের টাইটেলটা এমন হওয়া উচিত নয় যে নামে অলরেডি লাখ লাখ চ্যানেল রয়েছে, সেরকম নাম মোটে হওয়া উচিত নয়। তাহলে কী হওয়া উচিত সেটাই আবার খুঁজবো কী করে? তো বন্ধুরা, তোমার চ্যানেলটা যদি তুমি যদি চ্যানেলে এমন একটা নাম দাও বা এমন একটা টাইটেল তুমি তৈরি করো যে টাইটেলটা আগে থেকে কিন্তু প্রচুর রয়েছে ইউটিউবে, বহুজন কিন্তু সেটা ইউজ করেছে এবং বহু তাদের হাজার হাজার লাখ লাখ মিলিয়নের সাবস্ক্রাইবার রয়েছে, তাহলে কিন্তু তোমার সেই টাইটেলটা সেভাবে র্যাঙ্ক করতে পারবে না, ইউনিক হবে না। তো ইউনিক টাইটেলটা আমি কী করে খুঁজবো? তো বন্ধুরা, ইউনিক টাইটেলটা খোঁজার একটা সহজ পদ্ধতি হচ্ছে, তুমি ইউটিউবের চ্যানেল তৈরি করার আগে ইউটিউবে গিয়ে তুমি যে নামটা ভেবে রেখেছো সেই নামটার টেক্সটে ওখানে আমি যেমন দেখাচ্ছি স্ক্রিনে, ঠিক সেরকম করে তুমি টাইপ করো। তুমি যদি ওখানে টেকনিক্যাল গুরুজি টাইপ করো, যেহেতু টেকনিক্যাল গুরুজি আমাদের ইন্ডিয়ার একটা ভালো popular techno related YouTube channel technical Guruji, তো টেকনিক্যাল দিয়ে যত ইউটিউবের নাম রয়েছে, যত ইউটিউবের চ্যানেল রয়েছে সব চলে আসবে।
তাহলে তুমি কিন্তু টেকনিক্যাল গুরুজি ওখানে রাখতে যাবে না। তাহলে তুমি কি রাখবে? তুমি এমন একটা তুমি যে নামটা মনে মনে ভেবে রেখেছো বা তৈরি করেছো সেই নামটা টাইপ করো, দেখো তার এগেনস্টে ইউটিউব তোমাকে কী দিচ্ছে। তার এগেনস্টে ইউটিউব তোমাকে যদি কিছু কম সংখ্যক বা একটা দুটো দেখা যাচ্ছে যে তুমি একটা যে কোনো একটা, যেমন বেঙ্গল টেক চ্যানেল রয়েছে, টেক সলিউশন চ্যানেল রয়েছে, তুমি একটা যদি টেকনিক্যাল রিলেটেড ভিডিও করতে চাও তাহলে টেকনিক্যাল রিলেটেড একটা টাইপ তুমি সার্চ বাটনে করো, তবে তার এগেনস্টে যে অপশনগুলো আসে, তার এগেনস্টে যে সার্চ রেজাল্টটা দিচ্ছে, তুমি সেখানে দেখে নাও যে তুমি সেই নামে যদি কোনো চ্যানেল থাকে তো সেই চ্যানেলগুলোর গ্রোথ কেমন, সেই চ্যানেলগুলো কতটা অ্যাক্টিভ। আর তুমি যদি যে টাইটেলটা দিচ্ছ সেই নামে যদি তার এগেনস্ট ইউটিউব যদি আর কোনো সার্চ রেজাল্ট দিতে না পারে, তাহলে আমি বলবো তুমি সেইটাকেই টাইটেল চুজ করো। যদি তোমার টাইটেলটা এমন হয় যেটা ইউনিক, ইউটিউব কিন্তু সবসময় নতুনত্ব, নতুন কোয়ালিটি, নতুন কন্টেন্ট, নতুন ক্রিয়েটার, নতুন ভিডিও, নতুন আইডিয়া, প্রত্যেককেই কিন্তু একটা আলাদা ইমপ্রেশন দেয়। সুতরাং সবসময় কিছু আলাদা করার চেষ্টা করলে পরে কিন্তু ইউটিউবে অনেকটা সাকসেস পাওয়ার চান্স রয়েছে। তো বন্ধুরা কীভাবে করবে সেটা তো আমি দেখালাম। আবার ইউটিউবে চলে যাই, আবার দেখিয়ে দিচ্ছি। ইউটিউবে চলে গিয়ে ইউটিউবে যে ওপরে যে সার্চ বাটন রয়েছে, এই যে সার্চ বাটন আছে, এই সার্চ বাটনে গিয়ে তোমার যেটা পরিকল্পিত, যে তুমি যেটা ভেবে রেখেছো সেইটা টাইপ করো, সেখানে দেখে নাও যে কী আসছে। তারপর তুমি সেটা তোমার চ্যানেলের টাইটেল হিসেবে চুজ করো। আর তোমার চ্যানেলের টাইটেল হিসেবে চুজ করে যে রিলেটেডে তুমি টাইটেল করবে, যদি তুমি প্র্যাঙ্ক করো, যদি তুমি ডেইলি ব্লগ করো, যদি তুমি টেক রিলেটেড করো, যদি তুমি এন্টারটেনমেন্ট করো, তো তার যে কিওয়ার্ডগুলো কিন্তু তার রিলেটেড হবে। তুমি যদি এন্টারটেনমেন্টের চ্যানেল তৈরি করো তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমার টেক রিলেটেড কিওয়ার্ড কিন্তু ওখানে কোনোভাবে ম্যাচ করবে না। যদি এরকম কিওয়ার্ড তুমি দিয়ে থাকো তাহলে কিন্তু তোমার চ্যানেলকে সার্চ লিস্টে খুঁজে পাওয়া যাবে না কোথাও। তো বন্ধুরা বহু লাখ লাখ বা 70%, আমি বলবো 70% ইউটিউবার কিন্তু বিভিন্ন রকম ভুল করে এই তলানিতে গিয়ে পড়ছে, ঠিক আছে। তো বন্ধুরা আমিও তাদের মধ্যে একজন, আমি অজস্র ভুল করে চ্যানেলটিকে নিজে তলে নামিয়ে ফেলেছি এবং সেটা আমারও কিন্তু একটা বড় পরিশ্রম এর মধ্যে যুক্ত রয়েছে, যাতে ধীরে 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 কিন্তু আমি আমার চ্যানেলের গ্রোথটাকে একটু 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 করে ওপরের দিকে তুলতে পারছি।
তো বন্ধুরা, সেই ফার্স্ট একটা ইউটিউব চ্যানেল আমি তৈরি করে নিলাম দুম করে। আমার স্মার্টফোন রয়েছে, একটা জিমেল আইডি রয়েছে, একটা মোবাইল নাম্বার রয়েছে, সেক্ষেত্রে কিন্তু কোনো লাভ হবে না। সুতরাং আমি বলবো ফার্স্ট ইউটিউব চ্যানেল তৈরি করার আগে তোমার টাইটেল, চ্যানেলের টাইটেলটা কী হবে, সেই চ্যানেলের টাইটেলটার ব্যাপারে কিন্তু ভালো করে ভাবনা চিন্তা করার একটা ব্যাপার রয়েছে। তো চ্যানেলের টাইটেল যখন ভাবনা চিন্তা করে করতে হবে, যদি চ্যানেল করতে হয়, যদি ইউটিউবে কাজ করতে হয়, যদি ইউটিউবকে যদি আমি আমার কর্মস্থল হিসাবে ভেবে নিই, তাহলে কিন্তু অবশ্যই তুমি ইউটিউবের টাইটেলটার উপর একটা এক্সট্রা নজরদারি করো। তো বন্ধু, তারপরের স্টেপগুলো আমাদের আরও ভিডিও রয়েছে যে কী করে চ্যানেল তৈরি করব, পুরো ডেসক্রিপশান কিন্তু আমি দিয়ে, পুরো লিঙ্কটা কিন্তু আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। সুতরাং সেসবগুলো দেখে তুমি স্টার্ট করবে যে কী করে ইউটিউব চ্যানেলটা, পুরো চ্যানেলটাকে সেট আপ করতে হয়। কিন্তু ফার্স্ট টাইম বলবো, টাইটেলটা is most important for every YouTube channel.